আপনারা জানেন, আমাদের কলকাতার আরজিকর হাসপাতালে তিলোত্তমাকে গণধর্ষণ করে তাকে খুন করা হয়েছে। আজকে আমাদের ভাবতে লজ্জা লাগছে, আমরা কোন বাংলায় বসবাস করছে। আজকে এই বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছেন একজন মহিলা। আজকে মহিলা মুখ্যমন্ত্রী হয়ে আজকে মহিলাদের নিরাপত্তা দিতে পারছে না। আমাদের পশ্চিম বাংলায় শুধু একটাই দেখতে পাচ্ছি, তৃণমূলের নেতাদের আজকে কাটমানি, ঘুষ, এটা ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না। এটা লজ্জা লাগছে। আজকে আমাদের সভানেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি ন তারিখে যদি তিলোত্তমার বডিটাকে যদি আমাদের হাওড়া পার্টির ছেলেদেরকে নিয়ে যদি সেখানে তিলোত্তমার বডিটাকে যদি না আটকাতো, তাহলে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে কলকাতার পুলিশকে দিয়ে সেই বডিটাকে দাহ করে দিত এবং সুসাইড বলে আজকে ঘোষণা করে দিত। এটাই আমাদের রাজ্যের প্রশাসনের কাজ এবং আমাদের মুখ্যমন্ত্রীর কাজ। আজকে মীনাক্ষী মীনাক্ষী মুখার্জি আজকে সেই বডিটাকে আটকে এবং আমরা বিচারের দাবিতে সারা রাজ্যে আমাদের সাধারণ মানুষকে নিয়ে আমরা চোদ্দ তারিখে আমরা পথে নেমেছিলাম এগারোটা রাত্রে। আজকে বাংলা জেগেছে, শুধু বাংলা জাগেনি, ভারতবর্ষের এমন কোন জায়গা নয় এই তিলোত্তমাকে নিয়ে মিছিল মিটিং করে। সবার একটাই সুর, আরজি করে বিচার চাই, দোষীদেরকে ফাঁসি চাই, just we are just justice justice for R G Kar, এই স্লোগানটা উঠেছে। আজকে আমাদের ভারতবর্ষে সীমিত নয়, আজকে আমাদের ভারতবর্ষের বাইরে আজকে অস্ট্রেলিয়ার মেলবোর্নকে আমাদের ছাত্র ছাত্রীরা এই জাস্টিস ফর আরজি করে নিয়ে আজকে আন্দোলন করছে। কিন্তু আমাদের বাংলার মুখ্যমন্ত্রী দেখতে পাচ্ছে এমন কোন মানুষ নয় যে রাস্তায় নামে, দেখছে যে আগামীতে তার সরকারটা চলে যাবে, মানুষকে ভুল ভাল বুঝিয়ে আজকে তাদের তাদেরকে নিয়ে রাস্তায় নেমেছে। ও বলছে, সে বলছে নাকি জাস্টিস ফর আরজিকর, নির্যাতকের ফাঁসি চাই। আজকে মানুষকে বোকা বানানো হচ্ছে। আজকে তুমি প্রশাসক, তুমি স্বাস্থ্যের মন্ত্রী, তুমি পুলিশ মন্ত্রী, তুমি বাংলার মুখ্যমন্ত্রী, তুমি কার কাছে জাস্টিস ফর আরজিকর চাইতে যাচ্ছ? কার কাছে তুমি বিচার চাইতে যাচ্ছ? আমি এটা আমার আমার যুবর পক্ষ থেকে এটা আমি প্রশ্ন করলাম। তৃণমূল বন্ধুরা যদি আমার কথা যদি শুনতে পাই, কিছুদিন আগে হরিশ্চন্দ্রপুরে নাকি এখানকার কোন কোন খান আছে, সে নাকি বলছে বামপন্থীদেরকে যদি যদি আমাদের বিরুদ্ধে যদি কিছু বলে তাদেরকে পোলে বেঁধে মারবো।
রাস্তা কারো বাপের, আমি বলছি রাস্তা কারো বাপের। আমরা আমাদের ছাত্র যুবক রাস্তায় আন্দোলন হবে, রাস্তা কারো বাপের না। যতক্ষণ পর্যন্ত মুখ্যমন্ত্রীকে চোদ্দ তলায় রাস্তায় নিয়ে আসছি না, ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই আন্দোলন চলবে, চলছে, চলবে। আমি বলতে চাইছি বন্ধুগণ, আপনারা আর ভয় পাবেন না, আপনারা রাস্তায় নামুন, রাস্তায় বিচার চান, দেখে দেখে নিব আজকে পুলিশ পুলিশ প্রশাসন আমাদেরকে কি করছে আর তৃণমূলের গুন্ডারা কি করছে আমরা বুঝে নিব। আমাদেরকে যদি মারতে আসে আমরা কিন্তু পিঠ এগিয়ে দেব না। আমরা অনেক মার খেয়েছি, আমাদের অনেক রক্ত ঝরেছে ঝরেছে, আর সময় নাই। তৃণমূলের চোখে চোখ রেখে কথা বলবো, পুলিশের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলবো। সবাইকে লাল সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছে। ইনকলাব জিন্দাবাদ। ভারতের।